লাল লাল চা করছি সন্ধ্যেবেলায়, এই মুড়ি দিয়ে খাবো সন্ধ্যাবেলা টিফিনে। এই দেখো। কত বিড়াল ছানা, এদেরকে খেতে দিতে হবে, রাত্রিবেলায় ঘুমোবে সব। এরা কত বিড়াল ছানা, এই দেখো, এই দেখো, আমাদের বিড়াল ছানাগুলো সব আছে। এদেরকে খাওয়াবো, রাত্রিবেলায় ঘুম পাড়াবো। এই দেখো, দেখেছো? এখন ওখানে তিনটে কালো বাচ্চাটাকে দেখেছো? ওটা কালো বাচ্চা। আর ওই দেখো, এই দেখো, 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 পালাচ্ছে, দেখো, দেখেছো? এই সব রাত্রিরে খাবে, খেয়ে সব ঘরে শোবে। এসো এবার আমাদের টিফিন করবো, দেখাবো, এসো। এই দেখো। দেখো জলখাবারে দেখো, এখন টিফিনে দেখো চিড়ে মুড়কি, লাল চা, চিড়ে ভাজা, এই যে চিড়ে ভাজা দেখো। এখন একটু খাই, আবার রাত্রিরে তো ভাত রুটি টুটি খাবো। এই দেখো চিড়ে ভাজা, এই খাচ্ছি। গোপালকে দিয়েছি, গোপালকে সেবা দিয়েছি। গোপালকে একটু দেখো। আবার পরে একটা ভিডিওতে তুমি দেখা হবে তোমার সাথে, তোমার সাথে দেখা হবে।